হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আর এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই বুঝতে পারছো গ্রামে দেখো চারিদিকে সেই সবুজ নতুন গাছের নতুন পাতা, কত সুন্দর লাগছে। আর আমি চলে আসছি আমাদের জমিতে তিন চার বছর পর আবার সেই জমিতে শসা লাগিয়েছি। তো এই শসা খেতে চলে এসেছি। তো দেখো তিন চার বছর পরে শসা লাগিয়েছি, অনেক দিন বাদ তো শসা ফুল চলে আসছে। যে এখন ফুল আসছে, আর এখন বর্ষার সময়, তার জন্য মাচা করে দেওয়া হয়েছে যাতে গাছগুলো পচে না যায়। দেখো আর শসার ফলও চলে আসছে, এই যে ফল, ফল শুরু হয়েছে। আর এই ফসলটা বেশি দিন যায় না শসার, এটা হাইস্ট তিন মাস, তিন মাসের মধ্যে যা ফলন হয়, তারপরে গাছগুলো মরে যায় জল পায়ে। তো দেখো চারিদিকে মোটামুটি এক বিঘার মতো এবারে শসা লাগিয়েছি। আর এটা শ্রাবণ মাস, তার জন্য উপর উপর দিয়ে এই দেখো এগুলো হচ্ছে টায়ারের সুতো, সুতা, আর এই সুতা দিয়ে জালের মতো বুনে দেওয়া আছে গোটাটাই। এই চারিদিকে দেখো টোটালটাই টায়ারের সুতা আর এই যে বাঁশ, তবে অনেক বাঁশ লেগেছে এই শসাটা করতে। আর এদিকের গাছগুলো এখনো পূরণ হয়নি, যেগুলো ফাঁকা আছে এগুলো ছোট গাছ।
এগুলো গাছ এখনো হয়নি, তো বড় হয়ে এটা অটোমেটিকলি এই যে ফাঁকা গ্যাপগুলো দেখছেন, এই গ্যাপগুলো মেকআপ হয়ে যাবে। যেমন ওইদিকে ওই ওই মাচাটাতে মোটামুটি মেকআপ হয়ে আসছে, আর ওইদিকে ফলও চলে আসছে, স্টার্টিং হয়ে গেছে ফল। যেমন প্রচুর ফলের ফল চলে আসছে এবারে দেখো, এই যে প্রচুর ফল চলে আসছে, আর এখানে ধরছে। আর এই শসাগুলো খেতে দারুণ, যেগুলো মাটিতে হয় ওগুলো অতটা টেস্ট হয় না, আর এই শসা মানে যেগুলো মাচাতে দেওয়া হয় ওগুলো টেস্টি হয়। আর এদিকে দেখো, এদিকে মেকআপ হয়ে গেছে প্রায়, দেখো গাছগুলো অনেক লতা ছাড়ছে। আর ওইদিকে ওই ওইটাতে যে যেমন দেখলাম ওটা অনেকটাই ফাঁকা রয়েছে, আর এদিকে মেকআপ হয়ে গেছে, আর এটাতে প্রচুর ফল চলে আসছে। আর এটা সপ্তাহে সপ্তাহে বিষ স্প্রে করা লাগে, নাহলে গাছগুলো এরকম কোকড়া হয়ে যায়। এটা বিষের পরিমাণ একটু কম হয়েছে, তো এটা দু একদিনের মধ্যে স্প্রে করা লাগবে আবার। দেখো ফলও চলে আসছে ভালো, এই ফল চলে আসছে। তাহলে পাতাগুলো কত বড় বড় দেখো, কত বড় পাতা দেখো। এদিকেও মেকআপ হয়ে আসছে প্রায়, কিছু কিছু জায়গায় গ্যাপ আছে, এগুলো অটোমেটিকলি মেকআপ হয়ে যাবে। এখানে প্রচুর ফল চলে আসছে এই গাছে, এগুলো ছোট আছে, তবে কিছুদিনের মধ্যে এগুলো বড় হয়ে যাবে। দেখো এই গাছটা কি সুন্দর চেহারা আছে, মানে দুই বছর অন্তর এবারে শসা লাগানো হয়েছে, তার জন্য একটু ভালো হয়েছে। প্রতি বছরে লাগালে ভালো হয় না এক ফসল। এই দেখো এই শসাগুলো হয় অতিরিক্ত লম্বা হয়, লম্বা আর মোটা হয়ে যায়, আর শসাগুলো খেতেও অনেকটা সুস্বাদু লাগে। দেখো বাইরে থেকে মাচাটা কেমন লাগছে সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই দেখো এটা এক বিঘার মতো আছে। আর এই সাইডটাতে দেখো, এই সাইডটাতে প্রায় বুক হয়ে গেছে। এই দেখো গ্যাপ নাই, গোটাটাই পূরণ হয়ে গেছে। তো এরকম ওইদিকেও যেগুলোতে গ্যাপ আছে সেগুলো তো পূরণ হয়ে যাবে। আর এটা ফল প্রচুর চলে আসছে, এই দেখো। আর এটাতে প্রায় অনেক টাকা খরচা, এক বিঘাতে বাঁশ অনেকগুলো লেগেছে। এই যে দেখো, এই বাঁশগুলো অনেকগুলো বাঁশ বাঁশ লেগেছে, দড়ি লেগেছে, টায়ারের সুতা, এই সুতাগুলো মোটামুটি পাঁচ কিলোর মতো টায়ারের সুতা লেগেছে। আর বাঁশ ম্যাক্সিমাম পনেরোটা থেকে বিশটার মতো লেগেছে। তা বাঁশগুলো আমরা এরকম করে অর্ধেক করে দিয়েছি। অর্ধেক করে দিয়েছি বলে একটু কম বাঁশ লেগেছে। পুরো যদি গোটা দিতাম তাহলে বেশি লেগে যেত। আর প্রচণ্ড রৌদ্র। তো যাই হোক, আমাদের মাচাটা দেখছি কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো, তো বন্ধুরা দেখলাম আমাদের শশা মাচা। তো টাটা, বাই বাই।